ভাই, আপনি নাকি এনসিপি সাপোর্টার বা এনসিপি করেন এই টাইপের শুনলাম আর কি।
জি জি
মানুষ তো এনসিপি কে সেই গালাগালি করতেছে, বলতেছে ওরা ওরা পাঁচই আগস্টের আগে ভাত খাইতে ভাত পাইতো না, এখন এক একজন গাড়ি নিয়ে ঘোরাফেরা করে, দামি দামি ডিভাইস তাদের হাতে, এত টাকার উৎস কই?
আচ্ছা জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা
ওরা ওরা নাকি চাঁদাবাজি করে বিভিন্ন জায়গায়, হ্যাঁ, লোক নিয়োগ দিচ্ছে, টাকা নিচ্ছে, আদায় নিচ্ছে, বন্দর ওদের দখলে।
আচ্ছা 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 আচ্ছা
তো এত উৎস, এত ক্ষমতার উৎস এনসিপি কই থেকে পাইলো?
আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ধন্যবাদ ভাই আপনাকে প্রশ্নটার জন্য। আমি প্রথমেই একটু ডিফার করে নেই, আমি এনসিপির সমর্থক নই, আমি এনসিপির একজন সংগঠক, আমি একজন থানা পর্যায়ের একজন সংগঠক। আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে যখন জাতীয় নাগরিক কমিটি জাতীয় নাগরিক পার্টি হিসেবে রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে, আমি একদম শুরু থেকে সেই আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জাতীয় নাগরিক কমিটি থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টি সবগুলোর সাথে ওতপ্রোতভাবে আছি, শুরু থেকেই তাদের সাথে কাজ করছি, এই সংগঠনকে দাঁড় করানোর জন্য কাজ করছি। দেখুন, আপনার প্রশ্নটা শুনে একটু অবাক হলাম। আপনি বলছেন যে এনসিপির নেতারা এত টাকা কোথায় পেল, আগে ভাত পেত না, এখন তারা দামি দামি হোটেলে খাবার খায়, দামি দামি হাতে দামি দামি ডিভাইস থাকে, দামি দামি গাড়িতে করে ঘুরে। ভাই একটা কথা বলি আপনাকে, কদিন আগে আমাদের মাসুদ কামাল ভাই উনি বললেন যে এনসিপির নেতারা এক বছরে এক হাজার কোটি টাকা কামিয়েছে। আপনার প্রশ্নটা কাইন্ড অফ ওই একটা ধাঁচেরই প্রশ্ন। তো সেখানে আমাদের আবু হেনা রাজ্জাকি ভাই একটা আনসার দিয়েছিলেন ছোট্ট করে, আমি কিছু কোট করতে চাই আপনাকে। সেটা হলো, আচ্ছা তর্কের বাইরে গিয়ে মাসুদ কামাল সাহেব এবং আপনার প্রশ্নটা আমি ক্ষণিকের জন্য হলে ধরে নিলাম যে ঠিক আছে আপনারা রাইট। ধরেন এনসিপির নেতারা এই এক বছর বা তেরো মাসে এক হাজার কোটি টাকা কামিয়েছে, এই জন্য তাদের হাতে দামি গাড়ি, তারা দামি গাড়ি চড়ে ঘুরে, দামি জায়গায় বসে খায়, দামি ডিভাইস হাতে। আচ্ছা সুন্দর। আপনি এবার চিন্তা করেন তো ভাই, এই চুয়ান্ন বছর, লাস্ট চুয়ান্ন বছর, তাহলে আদার্স যে পলিটিক্যাল পার্টিসগুলো যারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যারা আইনসভায় গিয়েছিল, সাংসদ নির্বাচিত হয়ে যারা আমাদেরকে শাসনের নামে যারা শোষণ করেছে, শুধু আপনি কি জানেন লাস্ট ষোলো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার, খুনি সরকার, এই দেশ থেকে ব্যাংকিং, প্রপার ব্যাংকিং চ্যানেলে প্রায় দুশো চুয়াল্লিশ বিলিয়ন ইউএস ডলার পাচার করেছে।
তার আগে বিএনপি কি করেছিল জানেন? আমাদেরকে পর পর বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল তিনবার, জানেন? হ্যাটট্রিক চ্যাম্পিয়ন হয়েছিলাম আমরা। কিসে সেটা জানেন? কিসে? দুর্নীতিতে ভাই। হ্যাঁ, খুব সুন্দর একটা ল্যাঙ্গুয়েজ। দুর্নীতিতে আমাদেরকে বিশ্ব চ্যাম্পিয়ন বানিয়েছিল বিএনপি। ভাই বানিয়ে বলছি না, আপনারা সবাই জানেন এগুলো, ঠিক আছে? এবার আসেন এনসিপির অ্যাকচুয়াল সিচুয়েশন এবং আপনার ওই প্রশ্নের এনসিপির একজন সংগঠক হিসেবে প্রপার আনসারটা দিই। এটুকু ছিল আপনাদের কথা, সাময়িকভাবে তর্কের বাইরে গিয়ে ধরে নিয়েছিলাম। এখন আমার এনসিপির অফিসিয়াল স্টেটমেন্ট শোনেন। আমরা কিন্তু এখন ভাই পলিটিক্যাল পার্টি, যেহেতু চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে যারা বিপ্লবটাকে আমরা ফ্রন্ট থেকে লিড দিয়েছিলাম, মূলত তারাই ফর্ম করি এই জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ এনসিপি। আপনি দেখবেন প্রত্যেকটা ছেলে, আপনি হাসনাত, সার্জিস, নাহিদ, আপনি মোট কথা যারাই বৈষম্য বিরোধী আন্দোলন দু হাজার চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, যারা লিড দিয়েছিল ফ্রন্টে, যারা সবচেয়ে বেশি টর্চার্ড হয়েছিল, সবচেয়ে বেশি গুম খুনের শিকার হয়েছিল, সবচেয়ে বেশি গুলির সামনে সবচেয়ে বেশি ফাইট করেছিল, সেই ছেলে মেয়েগুলো দ্বারা তৈরি যে সংগঠন, সেইটার নাম জাতীয় নাগরিক party, N C P, national citizen party. অনেকেই হয়তো এটাকে টিটকারি করে ভাই বলেন আপনারা ন্যাশনাল চিলড্রেন পার্টি, তাই না? আপনারা লজ্জা করে না? ওই আন্দোলনের সময় কোথায় ছিলেন ভাই? এসির ভিতরে, না হলে গর্তে লুকিয়ে, হয় মাটির নিচে, আর না হলে বিল্ডিং এর ভিতরে, এসির ভিতরে, এসি কামরায়, টিভির সুইচ অন করে দিয়ে পায়ের উপর পা তুলে মুরগির রান কামড়াইতেন আর আমাদেরকে গুলি খাওয়া দেখতেন। আজকে তারা না বড় বড় নেতা, এই দেশের মালিক, এই দেশের মালিক বনে গেছেন। সব স্টেক আপনাদের, আপনারাই স্টেক হোল্ডার, পুরো বিপ্লব চুরি করার পথে, ছিনতাইয়ের পথে। লজ্জা করে না ভাই আপনাদের? কয়দিন আগে একজন পলিটিক্যাল, একজন বিশাল পলিটিক্যাল পার্টির একজন সেক্রেটারি জেনারেল নাকি যেন, উনি বললেন যে ওনারা নাকি আমাদের বাপ, আমরা ওনাদের ছেলে, বা আমরা মানে তুচ্ছ তাচ্ছিল্য করে একদম ছোট অর্থে ব্যবহার করলেন। খুব সুন্দর। ভাই আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনারা কি ভুলে গেলেন যে এই জুলাই বিপ্লবের তিন চার মাস আগেও আপনাদের দলের নিবন্ধন ছিল না?
আচ্ছা ভাই,
এই যে আজকে আপনারা বাপ, আমরা ছেলে, এই ছেলেদের কল্যাণে আজকে এই দেশে আবার রাজনীতি করার অধিকার ফিরে পেয়েছেন, because of we, আমাদের কারণে। আপনাকে আজকে এখন একটা প্রপার স্টেটমেন্ট দেই, সেটা হলো যে বিএনপি আপনার পল্টনের দেড়শো গ্রাম তালা খুলতে পারতো না, গুলশানে তিনটা বালির ট্রাক খালেদা যে বেগম জিয়ার বাসার সামনে থেকে সরাতে পারলো না, যে রিজভী সাহেব একা শাল চাদর মুড়ি দিয়ে পল্টনের কার্যালয়ের সামনে বসে থাকতো আর কান্না করতো, জেল থেকে মুক্ত হওয়ার পরে ওই আব্বাসী আব্বাস সাহেব, মির্জা আব্বাস সাহেব আর রিজভী সাহেবের কান্না আমাদের চোখে এখনো ভাসে। আমরা তখন ছিলাম আবাবিল পাখি, আর এখন হয়ে গেছি আমরা চিলড্রেন পার্টি, তাই না? আর এই যে বলছেন দামি দামি গাড়ি, দামি দামি ডিভাইস হাতে, দামি রেস্টুরেন্টে বসে খায়, ভাই আমরা জুলাই বিপ্লবের সবচেয়ে বড় স্টেক হোল্ডার, আমরা এনসিপি সবচেয়ে বড় স্টেক হোল্ডার। আপনি মানেন আর না মানেন, আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা চায় এই দেশে প্রকৃত অর্থে রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তনটা আসুক, ভালোর দিকে দেশটা যাক। আমাদের এরকম প্রচুর আমাদের শুভাকাঙ্ক্ষী আছে। আর আমাদের সবচাইতে বড় শক্তি হলো আমরা যারা, আপনি দেখবেন এনসিপির ম্যাক্সিমাম ছেলে মেয়েগুলি কর্মজীবী, আমরা যারা মন থেকে এনসিপি করি তারা প্রতি মাসে, প্রতি সপ্তাহে বা অন্তর দুই সপ্তাহ অন্তর বা এক মাস অন্তর অন্তর আমরা পার্টি ফান্ডে টাকা দিই। আমি একটা ক্ষুদ্র সংগঠক গুলশানের, আপনি জানেন পার্টির পিছনে আমার প্রতি মাসে খরচ কত জানেন? আমি খরচ করি, আমি খরচ করি কারণ আমি দেশটাকে ভালোবাসি, আমি এই পার্টিটাকে ভালোবাসি, আমি এই পার্টিটাকে মনে প্রাণে ধারণ করি। আমি যদি দুই টাকা আমি যদি ইনকাম করি, সেখান থেকে পঞ্চাশ পয়সা আমি এই পার্টির পিছনে খরচ করি।
আপনার ইনকামের সোর্স কি?
ভাই, আমি দীর্ঘ সময় নরওয়েতে ছিলাম, আপনারা সবাই জানেন আমি একজন প্রবাসী। আমি প্রায় দশ এগারো বছর নরওয়েতে থেকে দেশে ব্যাক করেছি। আমার আশপাশে যারা আপনারা আছেন সবাই আমাকে চেনেন। আমি দেশে এসে আমি বিজনেস করছি। আমার মোটামুটি দুইটা বিজনেস আছে এখানে, ঢাকা শহরেই অফিস। একসময় আমার অফিসে আসবেন, এসে আমার সাথে বসে চা কফি খেয়ে যাবেন। আমি আমি এরকম না যে আমি বলছি না যে আমি লাখ লাখ টাকা ইনকাম করি, বাট আমার সৎ উপায়ে সৎ পথে থেকে যতটুকু দরকার আমি ততটুকু ইনকাম করি, আলহামদুলিল্লাহ।
ওইখান থেকে আপনি এনসিপি কন্ট্রিবিউট করেন, এরকম আরো অনেকেই আছে।
এক্স্যাক্টলি। এরকম হাজার হাজার লাখ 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 সংগঠন সারা বাংলাদেশে সংগঠক যারা নিজেদের বিজনেস আছে অথবা জব আছে অথবা তাদের যে কোনো না যে কোনো লিগ্যাল ইনকাম সোর্স আছে, মূলত তারাই এই এনসিপির রাজনীতিতে এসে যোগ দিয়েছে, এনসিপিটাকে মনে প্রাণে ধারণ করে, জুলাই বিপ্লবটাকে মনে প্রাণে ধারণ করে, তারাই মূলত এনসিপির মূল অর্থনৈতিক চালিকা শক্তি।
এনসিপির যে সমাবেশগুলা, এই সমাবেশগুলোতে মানুষ এত কম হয় কেন?
জি দেখুন, যারা এনসিপি আমরা করি প্রত্যেকটা লোকই আমরা হয় ব্যবসায়ী, না হলে চাকরিজীবী, মানে পেশাজীবী, কর্মজীবী। এখন একটা হঠাৎ করে ধরেন মঙ্গলবারে বিকেল তিনটায় একটা প্রোগ্রাম, যে ছেলেটা ব্যাংকে জব করে, যে ছেলেটা একটা কর্পোরেট হাউসে জব করে, বা আমি বিজনেস করি, আমিও অনেক সময় যেতে পারি না। সো মূল সমস্যাটা হলো যারা এনসিপি আমরা করি সবাই কর্মজীবী মানুষ, যে কারণে সবার সব প্রোগ্রামে স্বতঃস্ফূর্তভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্স করা সম্ভব হয় না। আরেকটা ব্যাপার হলো যে বাংলাদেশে যে রাজনৈতিক যে কালচার, সেই কালচারটা হলো এই যে চান্দাবাজি, টেন্ডারবাজি, এগুলোর কালচার। এনসিপি কোনো চান্দাবাজি করে না, এনসিপি কোনো সেটেলমেন্ট করে না, এনসিপি কোনো বদলি বা নিয়োগের কোনো সুপারিশে যায় না, এনসিপি কোনো টেন্ডারে অংশ নেয় না, এনসিপি কারো কোনো সেটেলমেন্ট করে দিয়ে কাউকে নির্যাতন করে, চান্দাবাজি করে, ব্যবসায়ীকে জিম্মি করে টাকা পয়সা নেয় না। যে কারণে এনসিপিতে যে প্রোগ্রামগুলোতে যে লোকগুলো যায়, এরা কিন্তু যার যার পকেটে টাকা খরচ করে তারা যায়। এরকম না ভাই, এই যে আমরা সামনেই দেখি বিভিন্ন দল থেকে নাকি অফার দেয়, একটা প্রোগ্রাম করলে এক হাজার টাকা দেয়, লাঞ্চ দেয়, যাওয়া আসার জন্য ট্রান্সপোর্ট দেয়। ভাই আমাদের কিচ্ছু দিতে পারি না আমরা। আমরা শুধু ইনফরমেশন পাই, আমরা যে যার জায়গা থেকে আমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেরা আমরা দুই চারজন লোকজন নিজেরাই স্বতঃস্ফূর্তভাবে সেখানে গিয়ে অংশ নিই। ধন্যবাদ ভাই।